মুহূর্তে বন্যা আক্রান্ত হয়ে রয়েছে। এখন এই বন্যার পেছনে কে দায়ী? এর জন্য কি ভারত দায়ী? ভারত ডম্ব ভারতের ত্রিপুরা থেকে ডম্বুর বাঁধের জল ছেড়ে দেওয়া হয়েছিল বলেই কি বাংলাদেশে বন্যা হয়েছে? বাংলাদেশের এই পপুলার পারসেপশন যেটা নানা মিডিয়ায় ঘুরছে এবং কেন ঘুরছে, সেই সমস্ত বিষয়গুলোকে নিয়ে এবং ভারতের কি দায় রয়েছে আমাদের, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আজকে একটা আলোচনা করার চেষ্টা করব। প্রথম কথা বলি যে প্রণয় শর্মা, ভারতের হাই কমিশনার বাংলাদেশের প্রণয় শর্মা, প্রণয় বর্মা সরি প্রণয় বর্মা প্রণয় বর্মন সরি বাংলাদেশের হাই কমিশনার প্রণয় বর্মনের সঙ্গে আজকেই বাংলাদেশের যে মোহাম্মদ ইউনূসের, যিনি কিনা অস্থায়ী সরকারের প্রধান, সেই মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা হয়েছে প্রণয় বর্মনের। এবং মোহাম্মদ ইউনূস পরিষ্কার বলে দিয়েছেন বাংলাদেশের মিডিয়ায় যেভাবে প্রচারটা শুরু হয়েছে যে ভারত এর জন্য দায়ী, এই প্রচার দুর্ভাগ্যজনক। কি অদ্ভুত মিল দেখুন, দুদিন আগে বাংলাদেশে যখন গণ অভ্যুত্থান হচ্ছিল, ভারতীয় মিডিয়ায় সেটাকে শুধুমাত্র হিন্দুদের ওপর মুসলমানের অত্যাচার বলে চালানো হচ্ছিল। একটা অদ্ভুত মৌলবাদী পরিবেশ পশ্চিমবঙ্গ জুড়ে তৈরি করার চেষ্টা হচ্ছিল। আর আজকে দেখুন বাংলাদেশেও কিন্তু সেরকমই একটা পরিবেশ তৈরি করার চেষ্টা হচ্ছে। এই ঘটনার জন্য সম্পূর্ণ দায় ভারতের ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে। যদিও বাংলাদেশের রাষ্ট্রপতি এই তামাক খাননি, তিনি মানে অস্থায়ী সরকারের প্রধান, সরি রাষ্ট্রপতি বলা ভুল, অস্থায়ী সরকারের প্রধান এই তামাক খাননি, তিনি পরিষ্কার বলে দিয়েছেন এই ধরনের কাজের জন্য কখনো এই বন্যার পেছনে ভারত দায়ী নয়। এখন দেখুন একটা বিষয় ক্রমশ ক্লিয়ার হয়ে যাচ্ছে, ভারত বাংলাদেশের সম্পর্কের মধ্যে স্বচ্ছতা থাকা দরকার ছিল, সেই স্বচ্ছতার বহু অংশে অভাব রয়েছে এবং এই স্বচ্ছতার অভাবের পেছনে বৃহৎ রাষ্ট্র হিসেবে ভারতের দায় অস্বীকার করা যায় না। আজকে বাংলাদেশের সঙ্গে তিস্তার যে সংকট ছিল, সেই সংকটের সমাধান হওয়া উচিত ছিল, কিন্তু সেই সংকটের সমাধান হয়নি। কোনো রাষ্ট্রের কোনো ক্ষতি না করে তিস্তার কোনো জল আমি ছাড়বো না, এটাও যেমন একটা দাবি হতে পারে না, তেমনি তিস্তার সব জল বাংলাদেশ পাবে এটাও কোনো দাবি হতে পারে না। একটা অ্যামিক্যাল অ্যামিকেবল সমাধানে পৌঁছানোর জায়গা ছিল, সেই জায়গাটা আমরা বন্ধ করে দিয়েছি। ফলে আজকে ভারত বাংলাদেশের সম্পর্কের মধ্যে যে অস্বচ্ছতা তৈরি হয়েছে, সেই অস্বচ্ছতার জন্য বৃহৎ রাষ্ট্র হিসেবে ভারত দায় এড়াতে পারে না। কিন্তু তার মানে এটা নয় যে চুন থেকে পান খসলেই সেটা ভারত বিরোধিতার জায়গায় চলে যাবে, সেটা নিয়েও কিন্তু আজকে ছাত্র যুবদের ভাবতে হবে। আজকে যেমন ছাত্র আন্দোলনের অন্যতম মুখ হাসানাত আব্দুল্লাহ একটা কথা বলেছেন, আপনি এখনো বলশেভিক যুগে বাস করেন, পার্থ প্রতিম দাস। মানে বলশেভিক যুগ বলতে আপনি ঠিক কি আপনি কি বোঝাতে চান একটু যদি আমায় বলেন যে বলশেভিক যুগ বলতে কি বোঝায়, একটু যদি আপনি একটু আমায় ব্যাখ্যা করেন পার্থ প্রতিম বাবু, তাহলে আমি কিন্তু অবশ্যই উপকৃত হব। ফলে যে শব্দ আপনি হয়তো ব্যাখ্যা করতে পারবেন না, সেই শব্দগুলো বলে লাভ কি?
যাই হোক, যে জায়গাটায় আসি, যে আজকেই হাসনাত আবদুল্লাহ বাংলাদেশের ছাত্র নেতা একটা কথা বলেছেন, তিনিও তিনি এই বন্যা তত্ত্বের কথাই বলেছেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে তিনি আরেকটা কথা বলেছেন যে আমাদের যখন জল দরকার হয় সে সময় আমরা জল পাই না, আমাদের যখন জল দরকার নেই সেই সময় আমরা জল পাই। এই যেন অবাক জলপানের মতো বিষয়, একটা লোক জল চাইছে, তখন তাকে বোঝানো হচ্ছে সুকুমার রায়ের অবাক জলপান, যে আমার মামার বাড়ির ঘুষরির জল দারুণ, লোকটা জলের তেষ্টায় মরে যাচ্ছে, সবাই তাকে বল জল জল কি বিষয়, ঘুষরির জল ভালো না অন্য কোথাও জল ভালো, এইগুলো বোঝাচ্ছে। অর্থাৎ সুকুমার রায় সেদিন একটা গণহত্যার গল্প আঁকছিলেন যে একটা মানুষের একটা ইমিডিয়েট নিড আছে একটু জল খাওয়া, তাকে সবা কেউ জলের বৈজ্ঞানিক নাম বোঝাচ্ছে, কেউ তাকে ঘুষরির জল, মামাবাড়ির জল এই সব বলে তার নিডটাকে মেরে ফেলছে, অর্থাৎ সে ক্রমশ মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। তাহলে বাংলাদেশের ক্ষেত্রেও কি আমাদের সেরকম একটা কোনো কূটনীতি ছিল? আবার এটাও ঘটনা যে বাংলাদেশকে বাংলাদেশের মধ্যে বাংলাদেশের মধ্যেও কিন্তু যে একটা ফলস প্রোপাগ্যান্ডাকে ধরে এখানকার মিডিয়া যেরকম একটা ফলস প্রোপাগ্যান্ডাকে ধরে হিন্দু মুসলমান সংকট ধরে একটা খেলার চেষ্টা করেছিল, বাংলাদেশেও কিন্তু এক ধরনের উগ্র জাতীয়তাবাদ তৈরি হওয়ার করার চেষ্টা চলছে, যেটা কিন্তু খুব ভয়ের। শুধু ভারত বিরোধিতাকে আশ্রয় করে যদি এই ধরনের উগ্র জাতীয়তাবাদ তৈরি হয়, তাহলে অভ্যুত্থানের যে স্পিরিট, যে স্পিরিটের ভেতর দিয়ে অভ্যুত্থান একটা নতুন বাংলাদেশ, নতুন দক্ষিণ পশ্চিম এশিয়া গড়ার স্বপ্ন দেখছে, সেই স্পিরিটটা নষ্ট হয়ে যায়। কিন্তু হাসনাত আবদুল্লাহ তারপর নাহিদ হাসানদের যে কথা, সেই কথার মধ্যে কিন্তু একটা যন্ত্রণাও আছে। শুধুমাত্র ভারত বিরোধিতা বলে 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 সেই কথার ওজনকে কমানো যাবে না। আর একটা কথা আপনাদের পরিষ্কার বলে দিই, যে কথাটা বারবার বলছি, ওল্ড is গোল্ডের মতো, ভারত বিরোধিতা নয়, কোন একটা সরকারের বিরোধিতা মানে কি সেটা ভারত বিরোধিতা হয়? আমাদের জাতীয় আন্দোলন থেকে যখন এই কথা উঠে আসতো যে ইংরেজ সাম্রাজ্যবাদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, তার মানে কি আমরা ইংরেজ সরকার, মানে তখন তো আমরা কি করতাম, ইংরেজ সরকারকে আক্রমণ করতাম, ইংরেজ সাধারণ মানুষকে কি আক্রমণ করেছি? ফলে সরকারের নীতির বিরোধিতা মানে একটা দেশের বিরোধিতা নয়। ফলে এখানকার মিডিয়া যে প্রচারটা চালায় সেই প্রচারটাও ভুল। ফলে আজকে দেখা যাচ্ছে কি যে বাংলাদেশে একটা উগ্র জায়গা তৈরি করা হচ্ছে, যে উগ্র জায়গার সঙ্গে কিন্তু বাস্তবতার মিলটা বোধহয় খুব কম আছে। দেখুন, ডুম্বুর বাঁধ যে বাঁধটা রয়েছে, সেই বাঁধটা কিন্তু বাংলাদেশ সীমান্ত থেকে একশো কুড়ি কিলোমিটার উপরে রয়েছে এবং এবছর ত্রিপুরায় প্রবল ধরনের একটা বৃষ্টি হয়েছে। ফলে ওই যে একটা তত্ত্ব বাজারে ছেড়ে দেওয়া হয়েছে, ইচ্ছে করে বাঁধের জল খুলে দেওয়া হয়েছে, এই তত্ত্বটা বোধহয় সম্পূর্ণ ভুল। এবছর ত্রিপুরায় কিন্তু প্রবলভাবে বন্যা হয়েছে এবং ডম্বুর বাঁধ থেকে কিন্তু চল্লিশ মেগাওয়াটের মতো বিদ্যুৎ প্রতি বছর বাংলাদেশেও যায়। সুতরাং এই বিষয়গুলোকেও কিন্তু কাউন্টে মানে আপনাকে হিসেবে রাখতে হবে, যে এই বিষয়গুলোকেও আপনাকে হিসেবে রাখতে হবে যে চল্লিশ মেগাওয়াটের মতো বিদ্যুৎ যেটা উৎপাদিত হয়, সেই বিদ্যুৎটা কিন্তু ডম্বুর বাঁধ থেকে ডম্বুর বাঁধ থেকে যায়। ফলে বাংলাদেশ ভারত সম্পর্ক যদি আমরা তৈরি করতে চাই, একটা নতুন বাংলাদেশ যদি আমরা তৈরি করতে চাই, একটা নতুন ভারত যদি তৈরি করতে চাই, তাহলে আমাদের মধ্যে স্বচ্ছতার জায়গাগুলো আরো বেশি করে ওপেন আপ করতে হবে। শুধুমাত্র এ একে অপরকে দোষ দিয়ে লাভ হবে না। এ প্রসঙ্গে আপনি দেখবেন বাংলাদেশের যে এই মুহূর্তে যিনি কিনা ত্রাণ দপ্তরের উপদেষ্টা ফারুকি আজম বলেছেন, ডম্বুর বাঁধ খুলে দেওয়া হয়েছে বলেই যে এই বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে এরকম কিন্তু কোনো প্রমাণ নেই। তাহলে যেটার কোনো প্রমাণ নেই সেটাকে ধরে এক ধরনের মিডিয়া সন্ত্রাস করা কিন্তু একটা ভয়ঙ্কর ব্যাপার, এবং এই সন্ত্রাসটা অনেক দিন ধরে চলছে। আপনি বন্ধুর পড়তে পারলাম না, এই মিডিয়া সন্ত্রাসটা অনেক দিন ধরে চলছে। ঠিক বলেছেন, প্রত্যেকের আগে নিজেকে চেনা উচিত। আপনার আলোচনা আমরা সমৃদ্ধ সমৃদ্ধ হই। Sushil Ghosh, thank you. আর সুশীল বাবু, যদি সত্যিই আপনারা সমৃদ্ধ হন, আমি জানি না সমৃদ্ধকারী কোনো আলোচনা করতে পারি কিনা, যদি সত্যিই আপনার কথা ঠিক হয় তাহলে অবশ্যই একটা রিকোয়েস্ট রাখবো, এই অনুষ্ঠানগুলোকে আরো হই হই করে অনেক বন্ধুর কাছে পৌঁছে দিন। বন্ধুর পথে আপনার মতো বন্ধুরাই পারে কথামুখের মতো ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াগুলোকে বাঁচিয়ে রাখার, কেন এই মিডিয়াগুলোকে শেষ করে দেওয়ার একটা বৃহত্তর চক্রান্ত শুরু হয়ে গেছে। এবং এখন আমি দেখবো আপনাদেরকে বলতে আমার টেকনিক্যাল ভুলও হতে পারে, আমার খারাপ লাগছে, গো লাইভ টুগেদার করতে পারছি না, গো লাইভ টুগেদারে যে গেস্ট আসছে তার ছবি দেখা যাচ্ছে না, কেন এটা হচ্ছে যদি আমায় কেউ জানান? কোনো টেকনিক্যাল ফল্টের কারণেও এটা হতে পারে, কিন্তু গো লাইভ টুগেদার আমি আর করতে পারছি না। ফলে এই ধরনের মিডিয়াগুলোকে সম্পূর্ণভাবে শেষ করে দেওয়ার একটা বৃহত্তর চক্রান্ত চলছে। আর এই সময় দাঁড়িয়ে কিন্তু আপনার মতো বন্ধুরা যদি এই অনুষ্ঠানগুলোকে যদি ভালো লাগে, যদি হই হই করে শেয়ার করেন, তাহলেই কিন্তু এই ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াগুলো বাঁচবে। কারণ আমাদের পেছনে কোনো IT cell নেই, কোনো প্রভাবশালী ব্যক্তিত্বের লম্বা হাত নেই, আশীর্বাদের ফুল আমাদের ওপর ঝরে পড়ে না, আর আমরা চাইও না, কারণ আমরা বারবার কাউন্টার করি, কোয়েশ্চেন করি। সেই কোয়েশ্চেনের জায়গা থেকে এই প্রশ্নটা আসছে যে এই ধরনের ভারত বিরোধী প্রচার বা এই ধরনের অবৈজ্ঞানিক প্রচার তৈরি করে এই মুহূর্তে কিন্তু বাংলাদেশের যে স্পিরিটটা তৈরি হয়েছে, সেই স্পিরিটটা, যে স্পিরিটটা চাইছে দক্ষিণ পশ্চিম এশিয়ার রাজনীতিতে একটা নতুন জায়গা তৈরি করতে, সেই স্পিরিটটা কিন্তু নষ্ট হয়ে যাবে এবং এর ফলে কিন্তু একটা মৌলবাদী শক্তির উত্থান ঘটবে। এখন আমরা গত কয়েক বছর ধরে বা ভারতে দেখেছি যে অদ্ভুত ধরনের একটা সাংস্কৃতিক মৌলবাদ তৈরি হয়েছে। সেই মৌলবাদ কিন্তু সমস্ত ঘটনাকে হয় হিন্দু মুসলমানের চোখ দিয়ে দেখে, বাংলাদেশে কোনো আন্দোলন হলো সেটাকে হিন্দু মুসলমানের চোখ দিয়ে দেখছে, নতুবা খুব অর্থনৈতিক একটা খুব বাজে চোখ দিয়ে সেই সমস্ত ঘটনাকে দেখে। খুব দুর্ভাগ্য লাগে যখন আমরা ফেসবুকে দেখি বাংলাদেশের লোকদের কাংলাদেশি বলা হয়, এটা খুব লজ্জার। এক বাঙালি আরেক বাঙালিকে কাংলাদেশি বলছে, এর চেয়ে লজ্জার কিছু হতে হতে পারে না। সুতরাং এই সাংস্কৃতিক আগ্রাসনগুলোর বিরুদ্ধে কিন্তু ভারত বাংলাদেশ দুপক্ষের এগিয়ে থাকা মানুষকে আজকে মানে রুখতে হবে। মানছি অনেক ক্ষেত্রে ভারত বৃহৎ রাষ্ট্র হিসেবে ভারতের প্রচুর গন্ডগোল রয়ে গেছে, বিশেষ করে এই মোদী সরকারের আমলে যে বিদেশ নীতি চালু হয়েছিল, সেই বিদেশ নীতিতে বাংলাদেশের মানুষের কোনো স্থান ছিল না, হাসিনা ওয়াজেদের স্থান ছিল, বাংলাদেশের অন্য কোনো শক্তির সাথে তাদের কোনো সম্পর্ক ছিল না, সম্পূর্ণ ডাহা একটা ফেল বিদেশ নীতি, এটা মানছি।
মানছি বৃহৎ শক্তি হিসেবে ভারতের যে এস্টাবলিশমেন্ট গুলো আছে, নানা ধরনের বাণিজ্যিক এবং অন্যান্য এস্টাবলিশমেন্ট, সব এখানে বলা যেতে পারবে না, সেই এস্টাবলিশমেন্ট গুলো বাংলাদেশের সাথে সঙ্গে যে ব্যবহার করা দরকার সেটা করে না। এক ধরনের অর্থনৈতিক নিপীড়নের মধ্যে বাংলাদেশ থাকে। আবার এটাও ঘটনা, এই নিপীড়নটাকে ধরে যদি ভারতের সাধারণ মানুষের বিরুদ্ধে একটা প্রচার যন্ত্র তৈরি করা হয়, তাহলে এই নিপীড়নকারীরাই শক্তিশালী হয়ে ওঠে। এবং যেটা ঘটনা ঘটেনি সেটাকেই যদি আমরা মেন ফোকাসে আনি যে ডম্বুর বাঁধের জন্যই সবকিছু হচ্ছে, তাহলে কিন্তু আসল বিষয়গুলোর দিক থেকে আমাদের ফোকাস চলে যায়। তিস্তা নিয়ে অবশ্যই প্রবলেম আছে। ভারত বাংলাদেশ বাণিজ্য সম্পর্ক যেটা হবে সেই সম্পর্কে যেন কোনো দেশের বিরাট কোনো ক্ষতি না হয়, কোনো কোনো দেশ ফুলে উঠলো আর কোনো দেশ একদম জিরোতে চলে গেল, এটা যেন না হয় সেদিকে দেখতে হবে। দুদেশেরই ব্যালেন্স অফ পেমেন্টে যেন সঠিক ব্যবস্থা থাকে সেটা দেখতে হবে। এবং তার চেয়েও বড় কথা, পিপল টু পিপল কন্টাক্ট, অর্থাৎ বাংলাদেশের মানুষের সঙ্গে ভারতের মানুষের, বাংলাদেশের কবি সাহিত্যিক শিল্পীদের সঙ্গে ভারতের কবি সাহিত্যিক শিল্পীদের অনেক বেশি যোগাযোগ করতে হবে। দুদেশের অপূর্ব সাহিত্যের ভান্ডার রয়েছে, সেই ভান্ডারগুলোকে আজকে আমাদের একে অপরের মধ্যে ডিস্ট্রিবিউট করতে হবে। এর আগেও বলেছি যে বাংলাদেশ একটা ঐতিহাসিক সম্ভাবনার সামনে দাঁড়িয়ে আছে। সেই ঐতিহাসিক সম্ভাবনা কোন জায়গা থেকে তৈরি হয়েছে সেটা হচ্ছে বাংলা ভাষার বিকাশের ক্ষেত্রে বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ রোল রোল রয়েছে। শুধুমাত্র রাস্তায় বা সংসদ ভবনে মানুষ বাংলা ভাষায় বক্তব্য রাখছেন, বিষয়টা কিন্তু শুধু ওইটুকুনিতে সীমাবদ্ধ নেই, বিষয়টার গভীরতা আরো বেশি রয়েছে। সেই বিষয়টার গভীরতা কি? সেই বিষয়টার গভীরতা হয়েছে আজকে অনুবাদ সাহিত্যে বাংলাদেশ যে কাজ করেছে সে কাজটা তারিফে কাবিল, এবং এই কাজগুলোই কিন্তু সাংস্কৃতিক মননে একটা অন্য ধরনের জায়গা তৈরি করছিল, যে জায়গাটার বহিঃপ্রকাশ আপনি দেখলেন এই গণ অভ্যুত্থানে। আর আমাদের এখানে দেখুন পশ্চিমবঙ্গে বাংলা ভাষায় যে মানুষ আমরা কথা বলি সেইটা নিয়েও মানুষের এখন প্রশ্ন জাগছে। কেউ গর্ব করে বলছেন আমার মেয়েটা না ঠিক মতো বাংলা বলতে জানে না, কেউ গর্ব করে বলছেন হিন্দি বলাটাই নাকি এখন হচ্ছে সবচেয়ে বড় দস্তুর। আপনি যে মানসিকতা নিয়ে ভিডিও করছেন সেই সব বাক্যবন্ধ জীবনের সতেরো বছর বয়স থেকে একান্ন বছর শুনতে শুনতে কান ঝালা, দেখুন কান ঝালাপালা আপনার হয়েছে, আমি সেটার জন্য কি করব, কিন্তু আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলো হয়তো আগে এভাবে বলা হয়নি বা বলা হলেও সঠিকভাবে সেগুলো বিশ্লেষণ করা হয়নি। ফলে আপনি যদি কানটাকে একটু খাড়া রাখেন তাহলে মনে হয় যে আপনার কান আর ঝালাপালা হবে না। তাহলে এইরকম একটা পরিস্থিতি আজকে পশ্চিমবঙ্গে তৈরি হয়ে রয়েছে, যে পশ্চিমবঙ্গে যে পরিস্থিতির মধ্যে কিন্তু বাংলা ভাষার প্রতি যে সম্মান, বাংলা ভাষার প্রতি যে ভালোবাসার দরকার, সেই ভালোবাসার জায়গাটা ক্রমশ কমে রয়েছে। সেই জায়গায় কিন্তু বাংলাদেশ অনেক এগিয়ে রয়েছে আজকে পশ্চিমবঙ্গের চেয়ে। আমরা এখন বাংলা বলতে অনেকে লজ্জা পাই, শহরের অনেক অংশে এখন বাংলা বলা হয় না। বাংলাদেশ কিন্তু এর বিরুদ্ধে একটা লড়াই করছে এবং এই লড়াইটা তখনই শক্তিশালী লড়াইয়ে পরিণত হবে এই লড়াইয়ের সঙ্গে যখন বৈজ্ঞানিক উপাদান যুক্ত হবে, এবং এই বৈজ্ঞানিক উপাদান বলবে প্রত্যেকটা সংকটকে, প্রত্যেকটা বিষয়কে আরো বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে দেখার কথা। আর এই সেই বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিটা নষ্ট হয়ে যায় যখন এই ধরনের প্রচার চলতে থাকে যে ডম্বুর বাঁধ খুলে দেওয়া হয়েছিল বলেই বাংলাদেশের এই অবস্থা হয়েছে।
ফলে একটা সঠিক প্রচারের ভাষা আজকে কিন্তু বাংলাদেশকেও তৈরি করতে হবে, কেননা বাংলাদেশের যে বাম জনতা, যে গণতান্ত্রিক শক্তি এত বড় একটা স্ট্রাগলকে নেতৃত্ব দিলেন, এখানে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি থেকে বাসববাদী কমিউনিস্ট পার্টি সমস্ত দলই রয়েছে, যারাই ভয়ঙ্কর বিষয়কে তৈরি করলেন, যারা এই রেভলিউশনের নায়ক হয়ে উঠলেন, তাদের এটা ভাবতে হবে যে অন্য একটা বড় মৌলবাদী শক্তি রয়েছে, সেই শক্তিটা কিন্তু এই রেভলিউশনের সমস্ত ফসলকে আস্তে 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 নিজেদের গোলায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আজকে আরজি করের আন্দোলনের ক্ষেত্রেও এটা সত্য যে মানুষ পথে নেমেছে, মানুষ মৌলবাদ চায় না, কিন্তু মৌলবাদীরাও আস্তে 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 তাদের এই আন্দোলনের ফসলকে তাদের ঘরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। ফলে নানা ধরনের অদ্ভুতভাবে ভাববাদী অবৈজ্ঞানিক জিনিসপত্র এখন আরজিকর নিয়ে তৈরি করে দেওয়া হচ্ছে, যাতে করে মূল স্ট্রাগল থেকে আমাদের সরিয়ে নিয়ে যাওয়া যায়। বাংলাদেশেও সেই এক ঘটনা ঘটতে চলেছে। ফলে এই ধরনের যে প্রচার চলছে, সেই প্রচারগুলো নিয়ে কিন্তু আরো বেশি আজকে কিন্তু বাংলাদেশের ছাত্র, যুব এবং জনতাকে ভাবতে হবে। তা বলে যেখানে ভারত রাষ্ট্রের তারা ভুল খুঁজে পাবেন, নিশ্চয়ই সে কথা তারা বলবেন, নিশ্চয়ই সে কথা বলবেন। ভারত যদি কোনো ভুল করে থাকে, সেই ভুল সংশোধনের ভেতর দিয়েই তো আরো সুন্দর ভারতবর্ষ গড়ে ওঠে। আরো সুন্দর bangladesh যদি কোনো ভুল করে থাকে, সেই ভুল সংশোধনের ভেতর দিয়েই তো আরো সুন্দর bangladesh গড়ে ওঠে। অনেকদিন আগে কার্ল মার্কস একটা কথা বলেছিলেন, তাকে জিজ্ঞেস করা হয়েছিল আপনি এত বড় বড় কথা বলছেন, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে আরেকটা দেশের সম্পর্ক কিরকম হবে? সেই সময় কিন্তু কার্ল মার্কস পরিষ্কার একটা কথা বলেছিলেন যে প্রতিবেশী দেশের সঙ্গে আরেকটা প্রতিবেশী দেশের সম্পর্ক হবে পাশের বাড়ির বন্ধুর সঙ্গে এক বন্ধুর যেরকম সম্পর্ক হয়। তাহলে আজকে কিন্তু ঐতিহাসিক গণ আন্দোলন এই জায়গাটাও আনছে যে প্রতিবেশী দেশের সঙ্গে আরেকটা দেশের সম্পর্ক কি হতে পারে, এবং সেই সম্পর্ক যাতে করে একটা বাস্তব ভিত্তির উপর দাঁড়িয়ে থাকে, সেই সম্পর্ক যাতে করে একটা তীব্রতম বন্ধুত্বের জায়গায় দাঁড়িয়ে থাকতে পারে, সেদিকে এগোতে হবে। আজকে ইউরোপীয় দেশগুলোর দিকে দেখুন তো, ইউরোপীয় ইউনিয়নগুলো কিন্তু নিজেদের বর্ডারকে অপ্রাসঙ্গিক করে দিয়েছে। অতদূর না গেলেও আস্তে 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 যদি ইউরোপীয় ইউনিয়ন এই কাজ করতে পারে, যে ইউরোপের বিভিন্ন বিষয়কে আমরা বারবার তুলে ধরি, ইউরোপে এই পরিবর্তন এসছে মানে আমার দেশেও এই পরিবর্তন আসবে, ইউরোপে এরকম অর্থনীতি হয়েছে মানে আমার দেশেও এরকম অর্থনীতি হবে, ইউরোপে ওই নতুন গাড়িটা এসছে মানে আমার দেশেও ওই নতুন গাড়িটা আসবে, ওই গাড়িটা কিনতে হবে। এটা যদি একটা বাস্তব ভিত্তি করে দেয় ক্যাপিটালিজম, তাহলে মানুষ আমরা, তাহলে আমরা কি এটা বাস্তব ভিত্তি করবো না? যে ইউরোপে যে পরিবর্তনগুলো হয়েছে, যে পরিবর্তনগুলোর দ্বারা মানুষের জীবনে উন্নতি ঘটেছে, যেমন ইউরোপীয় ইউনিয়ন দেশগুলোর বর্ডারকে অপ্রাসঙ্গিক করে দেওয়া। বাংলা ভাষা নিয়ে সংগ্রাম এপারেও হয়েছে বারবার, নিশ্চয়ই হয়েছে। বাংলা ভাষা নিয়ে সংগ্রাম এপার ওপার দুপারেই হয়েছে। এবং আজকে অসমের বরাকর উপত্যকায় যে সংগ্রাম হয়েছিল, সেই সংগ্রামই তো একটা ভয়ঙ্কর জায়গায় নিয়ে গেছিল ভারতবর্ষকে। বরাকর উপত্যকায় যে সংগ্রাম হয়েছিল বাংলা ভাষাকে কেন্দ্র করে, যেখানে গুলি চলেছিল, বারবার হয়েছে এবং আজও তো সেই সংগ্রামটাই চলছে। কয়েক হাজার বছর ধরে বাংলা ভাষার সংগ্রামের তাৎপর্যতাটা ওই জায়গাটা। যাই হোক, যে জায়গাটা আসছি, তাহলে সেই জায়গাটা যেটা বলছিলাম যে বর্ডারের প্রশ্নটাকে কিন্তু আজকে অপ্রাসঙ্গিক করতে হবে এবং এটা কোনো নির্দিষ্ট দাবি নয়, এটা ভারত বাংলাদেশের মানুষের একটা কি বলবো কালেকটিভ দাবি। কেন ভারত বাংলাদেশের মানুষ একে অপরকে গভীরভাবে ভালোবাসে, একে অপরের পাশে দাঁড়াতে চায়। আজকে মুশকিল হয়ে গেছে কি বাঙালি জাতীয়তাবাদের ক্ষেত্রেও এবং বাংলাদেশি জাতীয়তাবাদের ক্ষেত্রেও দু ধরনের একটা লাইন টানা হচ্ছে। একদিকে হিন্দু জাতীয়তাবাদী বিষয়গুলোকে বাঙালি জাতীয়তাবাদের সঙ্গে পুড়ে দিয়ে বাঙালি জাতীয়তাবাদ বলে একটা জাতীয়তাবাদ তৈরি করার চেষ্টা হচ্ছে, যার সঙ্গে হয়তো বাংলাদেশের কোনো যোগ নেই। অন্যদিকে বাংলাদেশে বাংলাদেশি জাতীয়তাবাদ বলে এক ধরনের জাতীয়তাবাদ তৈরি করা হচ্ছে, যার সঙ্গে আবার পশ্চিমবঙ্গের বাঙা বাঙালির সমস্যার কোনো যোগ নেই। এই দুই জাতীয়তাবাদের বিরুদ্ধেই কিন্তু আজকে ঐক্যবদ্ধ বাঙালির গর্জন শোনা গেছে। বাংলাদেশ যখন প্রবল রাগে খেপে উঠল, ফেটে পড়লো, গরম ভাতের মতো রক্তের অভিষেক যখন ঢাকা ঢাকা রাজপথ দেখলো, সেই সময় আমরা কি দেখেছি? সেই সময় আমরা দেখেছি পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা কিন্তু একের পর এক রাস্তায় নেমেছে, নানা বামপন্থী সংগঠন কিন্তু একটা রাস্তায় নেমেছে। ফলে গোটা বাংলাদেশ এবং ভারত জুড়ে সেই সময় কিন্তু একটা অন্য ধরনের বাম ঐক্যের সম্ভাবনা তৈরি হয়েছিল। যে বাম ঐক্যটা পার্টির নেতাদের ঐক্য নয়, যে বাম ঐক্যটা রাস্তায় চলা মানুষের মিছিল থেকে ঐক্য। মিছিলে মিছিলে যে ঐক্য হয়, যে মিছিলে মিছিলে ঐক্য চিৎকার করে বলে তোমার নাম আমার নাম ভিয়েতনাম, সেই তোমার নাম আমার নাম বাংলাদেশ বাংলাদেশ, সেই বাংলাদেশের কথাই কিন্তু উঠে এসেছিল মিছিলের ঐক্যের ভেতর দিয়ে। এই ঐক্যটাকেও কিন্তু নজরান্দাজ করা যাবে না। আসলে বাঙালি জাতীয়তাবাদ বলতে আমরা যেটা বুঝি সেটা কিন্তু ভাষা কেন্দ্রিক জাতীয়তাবাদী। সেই ভাষা কেন্দ্রিক জাতীয়তাবাদের জন্য কয়েক হাজার বছর ধরে আমাদের লড়তে হয়েছে। দাদা মানিভূম আন্দোলনের মেনশনও করবেন নিশ্চয়ই। আমাদের অনেক বছর ধরে লড়তে হয়েছে। এটা সবচেয়ে ভালো মুস্তাফা আলী তার ব্যাখ্যায় বুঝিয়েছেন যে প্রথমে সংস্কৃত শাসকরা চর্যাপদের বাঙালি লেখকদের পছন্দ করতে পারতো না, কেননা সংস্কৃত ভাষা দেব ভাষা, তারা বাংলা ভাষাকে ব্রাত্যর চোখে দেখতো। এরপর তুর্কি শাসকরাও বাংলা ভাষাকে ব্রাত্যের চোখে দেখতে লাগলো। কি অদ্ভুত মিল দেখুন সংস্কৃত শাসক আর তুর্কি শাসকদের মধ্যে। তা বলে আমি সংস্কৃত ভাষাকে কোনোভাবে ছোট করছি না। সংস্কৃত শাসকও বাংলা ভাষাকে একটা হীন চোখে দেখছে, তুর্কি শাসকও বাংলা ভাষাকে একটা হীন চোখে দেখছে। সেই জায়গা থেকে আমরা কিন্তু লড়াই করতে করতে উঠে এসেছি। এই যেন সেই কবিতার মতো, রাত্রির ফুলের মতো, ঘুমন্তের হৃদয়ের মতো ঘুমায় আছে সে, ঘুমায় আছে মৃত্যুর মতো। ফলে এই যে মৃত্যুর মতো ঘুমে থেকে আমরা কিন্তু জেগে ওঠার চেষ্টা করেছি। বাংলা ভাষার লড়াইয়ের তাৎপর্য এটা। ফলে অসংখ্য লড়াই, মিলিয়ন মিউটিনিটিস, একটা বিদ্রোহ না, মিলিয়ন মিউটিনিটিসের বিরুদ্ধে ভেতর দিয়ে বাংলা ভাষা যে জায়গায় এসছে, শাসকের অবহেলা যুগের পর যুগ ধরে চলেছে। আজকে কাশিরাম দাস যখন বাংলায় মহাভারত অনুবাদ করেন, সেই সময় তার উপর আক্রমণ নেমে এসছে যে দেব ভাষার বিষয়ে তুমি মহাভারত কেন বাংলায় অনুবাদ করবে? এবং আপনি যদি মাটির ময়না ছবিটা বাংলাদেশের দেখেন, সেখানে আপনি কি দেখবেন? যে পাঁচালির সুরে কোরআন পড়া হচ্ছে। এটাই তো bangladesh, এটাই তো ভারত, এটাই তো ভারতীয় সাবকন্টিনেন্টের সবচেয়ে বড় জোর, যেখানে সব পথ এসে মিশে গেল শেষে তোমারই দুখানি নয়নে নয়নে। সেই যে মিশে যাওয়া, এই মিশে যাওয়ার যে একটা বিরাট সিম্বল রয়েছে, সেই সিম্বলটাকে দুদেশের মৌলবাদীরাই ভেঙে দিতে চায়। এই যে মিশে যাওয়া, এই যে মিশে যাওয়ার যে একটা বিরাট তাৎপর্য রয়েছে, এটা দুদেশেরই তীব্রতম শাসক শ্রেণী, বাণিজ্যিক বড় বড় শক্তিগুলো ভেঙে দিতে চায়। আর এখান থেকেই তো মানুষের ঐক্য কথা বলে। সেই মানুষের ঐক্য বাংলাদেশে গুলি চললে এখানেও মানুষ গর্জে ওঠে, বজ্রের বসন্তের বজ্র নির্ঘোষের মতো মিছিল হয়, মিছিলে স্লোগান ওঠে, ন্যায় বিচার, ন্যায় বিচার, ন্যায় বিচার, বাংলাদেশের জন্য ন্যায় বিচার। সুতরাং এ একটা অদ্ভুত ঐতিহাসিক পরিস্থিতি, এবং এই ঐতিহাসিক পরিস্থিতিতে আন্দোলন যাতে ডিরেল না হয়, আন্দোলন যে প্রশ্নগুলো এনে দিয়েছে, সেই প্রশ্নগুলো কি? বাংলাদেশের এই গণ অভ্যুত্থান আন্দোলন তিন চারটে প্রশ্ন এনে দিয়েছে। প্রথম প্রশ্ন, এক আধুনিক সেকুলার bangladesh গঠন করা, যেখানে ধর্মের পরিচয়ে মানুষকে মাপা হবে না। তাই জন্য সেখান থেকে গান হয়েছিল স্বদেশী সংগ্রামের সময়, যে গান গাইতো মানুষ, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। এই গান উঠে এসেছিল, প্রীতিলতা ওয়াদ্দেদারের নাম উঠে এসেছিল, ইলা মিত্রের নাম উঠে এসেছিল যে কোনোভাবে সাম্প্রদায়িক bangladesh নয়, এক সেকুলার মুক্ত bangladesh তৈরি হবে। দুই, কোনোভাবেই যেটা ছাত্র যুবরা বারবার দাবি করে এসছে, কোনোভাবেই এমন পরিস্থিতি তৈরি করা যাবে না যেখান থেকে বারবার ফ্যাসিস্ট নায়করা উঠে আসে। অর্থাৎ একজন ফ্যাসিবাদীকে আমি হারালাম, আমার ভাইয়ের রক্ত পড়লো, আমার বোনের রক্ত পড়লো, পরে দেখলাম আরেকটা ফ্যাসিবাদী উঠে এলো। ফলে ফ্যাসিবাদ ফ্যাসিবাদ যে পরিস্থিতি থেকে উঠে আসে, সেই পরিস্থিতিটাকে রোধ করতে চেয়েছে ছাত্র যুবরা। এটা হচ্ছে তার দ্বিতীয় দ্বিতীয় নম্বর দাবি বাংলাদেশের গণ গণসংগ্রামে। তিন, bangladesh আজকে বুঝতে চেয়েছে যে তার পাশে যে বৃহৎ শক্তিগুলো আছে তার সঙ্গে তার সম্মানের সম্পর্ক যেন হয়, কোনোভাবে যেন বাংলাদেশও মাথা নিচু করে না থাকে, ভারতও মাথা নিচু করে না থাকে। একটা পরিপূর্ণ সুন্দর সমাজের জন্য যে বন্ধুত্বের দরকার হয়, সেই বন্ধুত্বের পরিবেশ দক্ষিণ পশ্চিম এশিয়ায় রচনা করার দাবিও কিন্তু আজকে আন্দোলনের ভেতর থেকে উঠে এসেছিল। এই তিনটে হচ্ছে বাংলাদেশের মুখ্য ক্র্যাক্স। এবং তার সঙ্গে সঙ্গে দরিদ্র এবং নিপীড়িত জনতার জন্যে আরো সুন্দর এক bangladesh তৈরির দাবি অব্যক্ত ছিল। যদি আমি ছাত্র যুবদের, আমি যতটুকু পড়েছি, আমি ভুলও হতে পারি, ছাত্র যুবদের যে চার্টারগুলো পেয়েছিলাম সেখানে কিন্তু দরিদ্র জনসাধারণের জন্য আজকের সরকার কি করবে তার কোনো নির্দিষ্ট রূপরেখা পাইনি। কিন্তু এই তিনটে রূপরেখা বাংলাদেশের গণ আন্দোলনের মূল স্তম্ভ ছিল। এই তিনটে রূপরেখা যেন ভারতবর্ষে বাংলাদেশের সংগ্রামকে শুধু হিন্দু মুসলমানের সংগ্রাম দেখিয়ে একটা উত্তেজনার পরিস্থিতির ভেতর দিয়ে ভারত বাংলাদেশ সম্পর্ককে একদম নিচে নামিয়ে দেওয়ার যে চক্রান্ত চলছে, এই চক্রান্তের বিরুদ্ধে ভারতের মানুষকে রুখে দাঁড়াতে হবে এবং এই চক্রান্তের বিরুদ্ধে বাংলাদেশের মানুষকেও রুখে দাঁড়াতে হবে। যে বাংলাদেশের সমস্ত ঘটনার জন্য এই ডম্বুর বাদ দায়ী, এই বন্যার জন্য, এই একমাত্রিক প্রচারের ভেতর দিয়ে বাংলাদেশের ভেতর যেভাবে একটা মৌলবাদী শক্তির চিন্তাকে প্রশ্রয় দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধেও কিন্তু বাংলাদেশকে রুখে দাঁড়াতে হবে। কারণ এটা একটা ঐতিহাসিক সময় আমরা পেয়েছি, যে ঐতিহাসিক সময়ে ভারত বাংলাদেশ সম্পর্ককে আরো নিবিড় করতে হবে, আরো বেশি শক্তিশালী করতে হবে এবং এই দুই দেশ মিলে যাতে করে আগামী দিনে গোটা দক্ষিণ পশ্চিম এশিয়া জুড়ে ইউরোপীয় ইউনিয়নের মতো এক সুন্দর শান্তিময় এবং অর্থনৈতিক অগ্রগতির পরিবেশ তৈরি হয়, সেই দিকে আমাদের কিন্তু গভীরভাবে নজর রাখতে হবে, নজর রাখতে হবে, নজর রাখতে হবে। এই বলে আজকে আর বেশি বাড়াচ্ছি না, বাইশ মিনিট হয়ে গেল। এই বলে আজকে এখানেই শেষ করছি। আপনারা কেমন লাগছে এই অনুষ্ঠান অবশ্যই জানাবেন। যারা আমার সঙ্গে ভিন্ন মত হচ্ছেন তাদেরও আমি শুভেচ্ছা জানাচ্ছি যে ভিন্ন মত হওয়াটাকেই সেলিব্রেট করি সব সময়। যে আমার মতের সাথে আপনার মত মিলবে তা নয়, ভিন্ন মত হওয়ার ভেতর দিয়েই কিন্তু গণতন্ত্র বিকশিত হয়। এবং তার সঙ্গে সঙ্গে আশা রাখবো যে এই মুহূর্তে কথামুখ সহ যে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া রয়েছে তারা এক ভয়ানক সংকটে আছে। এই সংকটের অনেকগুলো চরিত্র আছে, তার মধ্যে অন্যতম একটা চরিত্র এই সমস্ত মিডিয়াগুলোকে অপ্রাসঙ্গিক বানিয়ে দেওয়া হচ্ছে। সুতরাং এই মিডিয়াগুলো অপ্রাসঙ্গিক তখনই হবে যখন আপনারা এই মিডিয়াগুলোর পাশে দাঁড়াবেন না। সুতরাং পদ্মার এপারে থাকুন বা পদ্মার ওপারে থাকুন সেটা বড় কথা নয়, কথা মুখের মতো ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াগুলোর পাশে দাঁড়ান, সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন, চারটে বন্ধুকে অন্তত এই মিডিয়ার কথা ছড়িয়ে দিন। এবং তার সঙ্গে সঙ্গে যারা আমাদের অপূর্ব ভালোবাসার হাত বাড়িয়েছেন সেই সমস্ত হাতকে, সেই সমস্ত ভালোবাসার উচ্চারণকে, সেই সমস্ত কসমকে সালাম, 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 অভিনন্দন, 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 নমস্কার, নমস্কার, নমস্কার। ফলে যদি ভালো লাগে কথামুখের মেম্বারশিপ নিন, যদি ভালো লাগে আমাদের এখানে ইউপিআই আইডি আছে, সেখানেও আপনি কথামুখকে সাপোর্ট করতে পারেন, অনেকে সাপোর্ট করছেন। এবং তার সঙ্গে সঙ্গে যদি মনে হয় <clears throat> যে এই অনুষ্ঠানটাকে ইউটিউবে আপনারা thanks জানাতে কেউ চান, তাহলে নিশ্চয়ই thanks জানাতে পারেন। ঠিক আছে, আবার দেখা হচ্ছে, আবার দেখা হচ্ছে, আবার দেখা হচ্ছে।